প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। ছোট খামার, অল্প টাকায় কিভাবে লাভবান ছোট খামার দিবেন আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর গরু। এই দুইটা গরু আমি কিনেছিলাম এক লাখ বাহান্ন দিয়ে। আশা করি কুরবানিতে এটা বিক্রি করব কমপক্ষে তিন লাখ টাকা ইনশাল্লাহ। কিন্তু আমি পালবো মাত্র পাঁচ মাস, পাঁচ মাস পালবো। পাঁচ মাসে দেখছেন কত টাকা লাভবান হওয়া যায়। ইচ্ছা করলে ছোট থেকে বড় হওয়া যায়, আল্লাহ পাক যদি দেয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর গরু, দুইটা গরু আল্লাহ দিলে ইনশাল্লাহ। এরা আপনার সিন্ধি করজ জাতের গরু। গরু এত কম দামে কোথায় পাবেন সেটাও আছে। আপনি আরিচা যেতে পারেন। আরিচা এখানে বিভিন্ন প্রকারের গরু। গরুর পাশাপাশি আপনি ইচ্ছা করলে ছাগলও পালতে পারেন। ছাগলও আপনার ওটা খাওয়া খরচার একটা, গরুরে যে আপনি খাওয়াইবেন এই খাওয়ার একটা খরচ ওই ছাগলের ভিতর থেকে আসে। আপনি চাইলেও ওই ছাগলের ভিতর থেকে আপনার খাওয়া খরচা দিয়ে চলে যান। গরুর যা খাওয়াবেন ওটা ছাগলের টাকা খাইতে পারবে, এবং কি যা বিক্রি করবেন তা অর্ধাঅর্ধি লাভজনক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এবং কি পাশাপাশি কিভাবে ছাগল পালবেন সেটাও আমি দেখাচ্ছি। চলুন ঘুরে আসি।
দেখছেন ছাগলগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, মায়াবী ভাবে তাকিয়ে রয়েছে।
গরুর কালারটা একদম লাল টকটকে, একের গরু, দেখতে অনেক সুন্দর লাগছে গরুগুলো।
আশা করি গরুটি আপনার অনেক সুন্দর লেগেছে। গরুগুলো আমারও অনেক ভালো লেগেছে। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।